ইসে
লক করে বন্ধ করো তো।
ধনঞ্জয় স্যার টাকলা ইসে কইলো, কয় অমৃতাঞ্জনের টাক দেখছস খালি, আর হচ্ছে ধনঞ্জয় টাক তো তো টুপি পরে থাকে।
না না, লাইট অফ করো না, পরে আমি অফ করবো না।
কে কে বলছে?
দাদা মনে ও পারতো তো।
পার্থ স্যার।
এ বারবার বলতেছি লাইট অফ করে না, দরজাটা লক করে যাও গা।
আর চুলটা
একটু জামা কাপড় খুইলে আসো, ঘুমায় আরাম পাবি।
খুইলেই তো শুভ, আমি কোন দিন পরে শুই, নিজে খুলে খায় আমার মা মনে করে সব ওইটা
প্রতিকাণ্ড ফুল হাতাটা পরে শুইতে বলে, হাতা বা হাত বাইর করে হচ্ছে।
একদিন
ছোটবেলা তো ফুল হাতা পরে শুইতে। এবার এইদিকে রাখ, এইদিকে রাখ, অত ওইদিকে রাখলে মশা টশা। হ্যাঁ হিনে থাক।
কিসে কিসে
ছোটবেলায় তো আমি পড়াই শোয়াইতাম ফুল হাতা, একদম গেল তিন বছর চার বছর অব্দি।
কত ছোটবেলায়
তো হাই
কি করে পড়ায় শুয়াইতো, এইভাবে পেটের তলায় এইভাবে ঢুকাই দিতাম না, আমি একাই ঢুকতাম।
হুম হাত বার করে রাখছে যেন ফুল হাতা পরে।
ছোটবেলার থেকে আমার এই অভ্যাস।
হুম
কালকে পৌনে সাতটার দিকে ডাক দিও, তুমি রাত ডাকো না তো আমারই ঘুম ভাঙে না।
হুম আমি আমি উঠি সাতটার সময়, এখন শীতের দিন না, যে কুয়াশা, যখন ঘুম ভাঙ না ভাঙলে কি করবো, কত সারাদিন ঘুমাইছি।
আমি কি সারাদিন ঘুমাইছি?
তাই
একটু ব্যথা উঠতেছে।
কালকের থেকে আর করবে না,
কি
কালকের থেকে আর করবে না।
আমি কিন্তু কালকে থেকে আর করবো না।
হুম ঘুম ভাঙবে আর কয়দিন পর থেকে দেখবি ঘুম ভাঙবে। শীতটা গেলে পরে দিন যখন ওই যে সকাল ছটার সময় রোদ উঠে পড়বে না, তখন আমারই তো ভাঙে তখন ছটার দিকে, ভাঙে না?
আমার তোমার আগে আমার ভাঙা যায় অনেক দিন।
হুম তখন ঘুম ভেঙে যায়। জানুয়ারি ফেব্রুয়ারি অবধি এরকমই থাকে, তারপর ফেব্রুয়ারি পনেরো বিশ গেলে পরে যখন ঠান্ডাটা নেমে যায় তখন
মার্চ থেকে সব ঠিক থাকে গো, মার্চের চোদ্দ পনেরো থেকে।
হুম এবার ঠান্ডাও যেরকম দিচ্ছে, গরমও দিস কিরম ফালাবে। হ্যাঁ।
সে ফেলুক সেটা তো না।
তো হাই বিক্রম, কেমন আছো? হয়, তো আজকে হবে সাড়ে এগারোটায়, পাক্কা সাড়ে এগারোটায় হবে মেম্বারশিপ। তো এখন ভালোই হয়। তো আর বন্ধুরা কোথায়? মেম্বারশিপ বন্ধুদেরকে বলছি সাড়ে এগারোটায় মেম্বারশিপ লাইভে আসছি আজকে আমি। আর বন্ধুরা প্লিজ চলে এসো, আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। কে বলেছে? তো এখন তো তুমি নেই, দুদিন ধরে তো দেখোনি। তো দুদিন ধরে আগের মতনই হচ্ছে মেম্বারশিপ, আজকেও হবে। ঠিক আছে, মিথ্যে কথা যখন তোমাকে নিতে হবে না, আমি তো বলিনি তোমাকে নিতে। তো আজকে আমি আসবোই সাড়ে এগারোটায়।
হ্যাঁ, তো আজকে ভালো হবে। তো যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো একটু পরে মেম্বারশিপ লাইভে আসছি, এই লাইভে আর বেশিক্ষণ নেই, আর দু মিনিট আছি, তারপরে মেম্বারশিপ লাইভে আসবো। এখন কটা বাজে? এগারোটা তেরো বাজে। ঠিক আছে, এগারোটা কুড়িতে আসছি আমি, এটা বন্ধ করে এগারোটা কুড়িতে আসছি। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তো আজকে দেখো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আর বেশিক্ষণ আমি থাকবো না। তো আশা করছি যারা আজকে আসেনি আগামীকাল থেকে এই সময় আমি আবার লাইভে চলে আসবো। এই সময় না, আজকে আমার আসতে দেরি হয়ে গেছে, রোজ সাড়ে দশটায় আসি। অবশ্যই তো আজকে আসতে একটু দেরি হয়ে গেছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবারও চলে আসবো। তো যাবার আগে আবারও বলছি প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। গুড নাইট বন্ধুরা।
অবশ্যই। তা এখন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। দাঁড়া। Okay, bye bye.